আসসালামু আলাইকুম। আজ 17ই নভেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসি এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের বিচারের ফাঁসির রায় ঘোষণা করলেন আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনাল বাংলাদেশ। এই রায় বাংলাদেশের বড় বড় সব রাজনৈতিক দলই স্বাগত জানিয়েছে। আনন্দ উল্লাস করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র জনতা সহ সারা দেশের জনগণ ও ছাত্র জনতা। এদিকে কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দল রায়ের বিপরীতে আওয়ামী লীগ আগামীকাল সারা দেশে শাটডাউন ঘোষণা করেছেন। বাংলাদেশের এই সর্বপ্রথম কোনো রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে ফাঁসির রায় ঘোষণা করলেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি ক্ষুব্ধ ছাত্র জনতা ধানমন্ডি 32 নং বাড়িটি ভাঙ্গার জন্য বেকু নিয়ে হাজির হয়। বাড়িটির চতুর্দিকে আইন শৃঙ্খলা বাহিনী আগে থেকেই ঘেরাও করে রেখেছিল। ছাত্র জনতার অগ্রসর ঠেকাতে বাড়িটির সামনে ব্যারিকেড বসায়। উত্তপ্ত ছাত্র জনতাকে ঠেকাতে আরও শক্ত অবস্থান নেয় আইন শৃঙ্খলা বাহিনীগুলো। এতে আইন শৃঙ্খলা এবং ছাত্র জনতার মধ্যে কয়েক দফা সংঘর্ষ বাধে। এই রায়ের উপর ভিত্তি করে কোনো দল বা গোষ্ঠী কোনো ধরনের বিশৃঙ্খলা নাশকতা ঘটাতে না পারে সেজন্য আদালত, বিমানবন্দর সহ সারা দেশে আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।